সম্মানিত ভাইরা আমার, আজকে এই বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে বাংলাদেশকে নতুন নতুন সূত্র দেওয়ার মাধ্যমে, নতুন থিম দেওয়ার মাধ্যমে আজকে নতুন করে বাংলাদেশ গড়ার জন্যে, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী নতুন নতুন পদ্ধতি বের করে এই বাংলার জনগণকে মুক্তি দিতে চায়। প্রিয় ভাইরা আমার, উনিশশো তিরাশি সালে তৎকালীন ভারপ্রাপ্ত আমির আব্বাস আলী খান কেয়ারটেকার যে সূত্র দিয়েছিলেন, সেই সূত্রের মাধ্যমে একানব্বই সালে একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন হয়েছে। পৃথিবীর ইতিহাসে একটি ঐতিহাসিক ঘটনা। কিন্তু তারপরে আমরা দেখতে পাই, যারাই ক্ষমতা যায় তারাই কেয়ারটেকার সরকার নিয়ে রাজনীতি করে, আর এই সরকার দিতে চায় না, তাদের সুবিধা মতো লোক বসিয়ে আবার ক্ষমতা যেতে চায়। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই অভ্যুত্থানের পরে আজকে বাংলাদেশকে সংস্কারের জন্যে, বাংলার মানুষকে, অবহেলিত লাঞ্ছিত মানুষকে মুক্তি দেওয়ার জন্যে আবার এই বাংলাদেশে সুন্দর একটি নির্বাচনের ফর্মুলা দিয়েছে। আর সেই ফর্মুলার নাম হচ্ছে কি? পিআর, পপুলেশন রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন। অর্থাৎ সেখানে শুধু মার্কায় ভোট হবে, সেখানে মার্কা ভোটের মাধ্যমে যে যে পার্সন পাবে সেই অনুপাতে এমপি পাবে এবং সেই অনুপাতে রাষ্ট্র গঠন হবে, সংসদ গঠন হবে। কিন্তু আজকে কায়েমে স্বার্থবাদী যারা, যারা মানুষের অধিকার চায় না, যারা ভোট কেন্দ্র দখল করে ক্ষমতা যেতে চায়, তারা বলে নির্বাচন হবে এক জায়গায়, এমপি হবে এক আরেক জায়গায়। আমি বলতে চাই, এমপিদের কাজ উপজেলা নির্বাচন চেয়ারম্যানের কাজ নয়, এমপিদের কাজ উপজেলা ভাইস চেয়ারম্যানের কাজ নয়, এমপিদের কাজ পৌরসভা মেয়রের কাজ নয়। এমপিদের কাজ হচ্ছে তারা বাংলাদেশের জাতীয় সংসদে যাবে এবং বাংলাদেশ গঠনের জন্য কাজ করবে এবং বাংলাদেশকে আন্তর্জাতিক বিশ্বে তুলে ধরার জন্য বাংলার জাতীয় সংসদে বক্তব্য দেবে। এটা হচ্ছে এমপিদের কাজ। কিন্তু যারা গমের লালচ করে, যারা গম খাওয়ার চিন্তা করে, মানুষের টাকা খাওয়ার চিন্তা করে, রাস্তাঘাট খাওয়ার চিন্তা করে, তারা এই পিআর পদ্ধতি চায় না। আপনারা দেখেছেন, আলহামদুলিল্লাহ, আমাদের শ্রদ্ধেয় তাহের ভাই এই সংস্কারের জন্যে রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে যাচ্ছেন এবং আজ আব্দুল্লাহ তাহের বাংলাদেশের কেন্দ্র বিন্দুতে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে জাতিসংঘে প্রধান উপদেষ্টার কাছে গিয়ে সেই জাতির সঙ্গেও বাংলাদেশের ভাবমূর্তিতে তুলে ধরার জন্যে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে এগিয়ে আনার জন্যে সেখানে উনি ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। আগামী পাঁচ তারিখে আবার বাংলাদেশে ফিরে আসবে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী, আমরা আশাবাদী আগামী যে নির্বাচন হবে, ফেব্রুয়ারির যে নির্বাচন হবে, সেই নির্বাচনে অবশ্যই দাবিগুলো পূরণ করে এই সরকার নির্বাচন দেবেন ইনশাআল্লাহ। আমি বক্তব্য না বাড়িয়ে পরিশেষে আপনাদেরকে বলতে চাই, এই চোদ্দ গ্রামে আমাদের বিরুদ্ধে অনেকেই অনেক কথা বলে, কি বলে না? তাদের আপনার কলিজার ভিতরে আগুন ধরেছে আমরা জানি, তাদের হিংসা জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছে। আমরা তারা হিংসা করুক, কোনো অসুবিধা নাই, নিজেরা নিজে হিংসা করে মরে যাক, জ্বলে যাক, কোনো অসুবিধা আছে? কিন্তু আমি আজ ভাইদেরকে বলতে চাই, আমাদের আমিরে জামাত ওই দিন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, তারা আমাদেরকে হিংসা করবে, আমরা তাদেরকে ভালোবাসবো, তারা আমাদেরকে ঘৃণা করবে, আমরা তাদের কাছে যাব, তারা আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আমরা সেই ষড়যন্ত্র না করে সেই ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আমি তাই চট্টগ্রামের ভাইদেরকে আহ্বান জানাবো, আজকে চট্টগ্রামের ঘরে ঘরে পাল্লা মার্কার যে আওয়াজ, তাহের ভাইয়ের যে আওয়াজ, এই আওয়াজকে একসাথ করে আগামী নির্বাচনে ইনশাআল্লাহ সমস্ত ষড়যন্ত্রকে উৎখাত করে এই চট্টগ্রামে আব্দুল্লাহ তাহের অপ্রতিদ্বন্দ্বীভাবে নির্বাচিত হবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে, আল্লাহর সাহায্য কামনা করে আবারও ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, চট্টগ্রামবাসী জিন্দাবাদ।